ব্লুমবার্গ প্রতিবছর সব কোম্পানির প্রকাশিত তথ্যের উপর ভিত্তি করে ইএসজি স্কোর মূল্যায়ন করে, যা বিশ্বব্যাপী বিনিয়োগকারীরা সচেতন সিদ্ধান্ত গ্রহণের জন্য ব্যবহার করেন। আইডিএলসি 2022 সালের এই স্কোরের তৃতীয় স্থানে ছিল। 2023 সালের কার্বন নিঃসরণ হ্রাস, সবুজ অর্থায়ন বৃদ্ধি, সামাজিক সমতা উন্নয়ন এবং নৈতিক প্রশাসন রক্ষা করার মাধ্যমে প্রথম স্থান অর্জন করে তাদের নিষ্ঠা ও দৃঢ়তা তুলে ধরেন। আইডিএলসি ফাইন্যান্স পিএলসির প্রধান নির্বাহী কর্মকর্তা এবং ব্যবস্থাপনা পরিচালক এম জামাল উদ্দিন বলেন, ব্লুমবার্গের এই স্বীকৃতি আমাদের টেকসই প্রবৃদ্ধির প্রতি অঙ্গীকারকে তুলে ধরে। আমরা বিশ্বাস করি, টেকসই উন্নয়ন কেবল একটি দায়িত্ব নয়, এটি বাংলাদেশের জন্য আরও সবুজ এবং অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যৎ গড়ার প্রতি প্রতিষ্ঠান হিসাবে আমাদের দায়বদ্ধতা। 4 দশকের দীর্ঘ যাত্রায় আইডিএলসি টেকসই অর্থায়ন এবং নৈতিক ব্যবসার ক্ষেত্রে নেতৃত্ব ধরে রেখেছে এবং ভবিষ্যতেও এই ধারা বজায় রাখতে দৃঢ়প্রতিজ্ঞ।